হ্যালো। কিচ্ছু চাইনি আমি জীবন ভালোবাসা ছাড়া।
সাকিব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাকিব, কেমন আছেন? যে বাজারে এখন লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে বাজারে এখন অবধি লাইভটিকে লাইক করেনি, প্লিজ সবাই লাইভটিকে লাইক করে দিন। হিন্দি বলো কেন, আপনি কি বাঙালি নয়? আমার তো মনে হচ্ছে আপনি বাঙালি। শুকনো মাটিতে ডিঙি ভাসিয়েছি ওনার পাড়ে এসে, শুধু তোমাকে ভালোবেসে। হাকিম রনি, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। হাকিম রনি ভাইয়া কেমন আছেন? কি খবর আপনার? অনেকদিন পর দেখছি, যদিও আমিও অনেকদিন পরেই আসলাম লাইভে, তেমন একটা সময় পাচ্ছি না তো এই জন্য অ্যাকচুয়ালি আসা হচ্ছে না। হয়তো তোমারই জন্য হয়েছে প্রেমেতে জন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই যদি কখনো একান্তে, চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ। আর রনি ভাইয়া, আমিও বেশ ভালো আছি। রনি ভাই এখন কোথায় আছেন, ঢাকাতে নাকি গ্রামে? না মানে ওই দিন হচ্ছে গেছিলাম আবার সাড়ে এগারোতে, এই জন্য বললাম। কিন্তু অ্যাকচুয়ালি আমি যখন যাই তখন অ্যাকচুয়ালি আপনাকে পাই না, তো এই জন্য বললাম কোথায় আছেন।
হ্যালো গাইস, যে বাজার লাইভে যুক্ত হয়েছেন, কি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা এখনো অবধি লাইভটিকে লাইক করেনি, প্লিজ সবাই লাইভটিকে লাইক করে দিন। এখন দোকানে আছি। ও আচ্ছা, এখন দোকানে আছেন, কিন্তু আমি যখন যাই তখন অ্যাকচুয়ালি আপনাকে পাই না, এই জন্য বললাম। আন্টি আঙ্কেল কেমন আছে? হ্যাঁ, বাসা সবাই বেশ ভালো আছে। আপনার বাসা সবাই কেমন আছে? হাকিম রনি। হ্যালো। ডুবেছি আমি তোমার প্রেমের অনন্ত মায়া। হ্যালো রনি ভাইয়া, চুপচাপ কেন? তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারই চিনি। তুমি যে আমার কবিতা।
আটটা থেকে দুইটা পর্যন্ত থাকি, তারপর পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আচ্ছা, তার মানে আমি হচ্ছে দুইটার পরে ছিলাম। হ্যাঁ, তিনটা বাজে ছিলাম, গেছিলাম ওদিকে, এই জন্যই তো পাই না। চিরদিন তোমারই চাই। আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আচ্ছা, খাওয়া দাওয়া কি হয়েছে সকালের রনি ভাইয়া? হ্যাঁ, সকালের নাস্তা খেয়েছি, আপনি খেয়েছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়েছে। এখন লাইভে কম আসেন মনে হয়। হ্যাঁ, এখন লাইভে কম আসি, তেমন একটা আর আসা হয় না। আসলে সময়টাও তেমন একটা পায় না, তো এই জন্য আসা হয় না। হ্যালো, আসলে নেটে একটু প্রবলেম ছিল তো। কোনো সমস্যা নাকি এমনি?
এটা কোন ছিল আপু?
এটা এখানে ছিল। না, এখন তেমন একটা আসা হয় না, প্রবলেমের জন্য না, আসলে ব্যস্ত থাকি। আগে তো অনেক ফ্রি টাইম ছিলাম, ফ্রি টাইম ছিল অনেক, অবসর সময় ছিল, এই জন্য দেখা সারাটা দিনও লাইভে ছিলাম বা সারাটা রাত এরকম অনেক টাইম, মানে লং টাইম নিয়ে লাইভ করতাম। বাট এখন সে আগের মতো সেই সময়টা পাই না, এই জন্য আসলে আসা হয় না। হ্যাঁ, এই আর কি।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার পরে আসবো লাইভে, ফ্রি হলে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।